হ্যালো বন্ধুরা, welcome to science study YouTube channel. বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে টিআরই থ্রি অর্থাৎ এগারো এবং বারো জুন যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা সম্ভবত পিছিয়ে যাচ্ছে বা বাতিল হয়ে যাচ্ছে এখন। তো আসলে সেটা কেন বাতিল হচ্ছে এই সম্পর্কে আজকে আমরা ডিসকাস করব এবং টিআরই ফোর কবে হবে, টিআরই ফোর কি তাহলে আবার ডেট চেঞ্জ হবে না কী হবে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো চলো শুরু করি। তো এটা হচ্ছে রজনীশ কুমারের, বিখ্যাত একজন জার্নালিস্ট বিহারের নিউজ এইটিনের। তো তিনি গতকাল একটা টুইট করেছেন এবং সেখানে কি কি বলেছেন সেগুলো বলি। सूत्रों के हवाले से बड़ी खबर, टीआरई थ्री पुनर्परीक्षा की संभावित तिथि में बदलाव, अब दस से बारह जून को नहीं होगी टीआरई थ्री परीक्षा। অর্থাৎ দশ থেকে বারো তারিখ যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা পরীক্ষা হচ্ছে না, হয়তো দু একদিনের মধ্যে নোটিশ হয়ে যাবে। তো কেন কারণগুলো দেখো। bpsc अब बीस जून से जून से परीक्षा लेने पर ले सकता है फैसला, মানে কুড়ি তারিখ থেকে পরীক্ষা হতে পারে। চার জুন के बाद ফাইনাল रूप से परीक्षा केंद्रों की तैयार होगी सूची। চার জুনের পরে পরীক্ষা কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানা যাবে। তো আসল কারণগুলো কি দেখো, হেড টিচার, হেডমাস্টার और यूपीएससी की परीक्षा की वजह से तिथि में बदलाव। হেডমাস্টার, হেড টিচার এবং ইউপিএসসির প্রিলিমিনারি পরীক্ষা আছে, এই জন্য এরা এই পরীক্ষা টিআরই থ্রি পরীক্ষাটা এখন মানে ডেটে কিছু চেঞ্জ করছে। ষোলো ষোলো জুন সে দেশ ভর মে আয়োজিত হোগি ইউপিএসসি কি পিটি পরীক্ষা, অর্থাৎ প্রিলিমিনারি যে পরীক্ষা সেটা ষোলো জুন হবে ইউপিএসসি যে পরীক্ষা। হেড টিচার কি পরীক্ষা তেরো জুন কি হোগি আয়োজিত। তেরো তারিখ হেড টিচার মতলব আচ্ছা হেডমাস্টার নিয়োগের পরীক্ষা হবে তেরো তারিখ। তারপরে হেডমাস্টার, হেড টিচার আর হেডমাস্টারের মধ্যে কিছু পার্থক্য আছে, এগুলো পরে একদিন ডিসকাস ডিসকাস করবো। হেডমাস্টার की परीक्षा भी চৌদহ জুন কো হি করানে কা লক্ষ্য। আচ্ছা তেরো তারিখে হচ্ছে তাহলে হেড টিচার এবং চোদ্দো তারিখে হচ্ছে হেডমাস্টার পরীক্ষা। আর এদের মধ্যে মানে দুটো শুনতে একই রকম মনে হলে একটু পার্থক্য আছে এদের মধ্যে, এগুলো আমরা পরে একদিন জানবো। তো এরপরে হচ্ছে টিআরই থ্রি में कुल पौने पाँच लाख अभ्यर्थी होंगे शामिल। प्राइमरी से लेकर प्लस टू तक की परीक्षा में पाँच दिनों का लग सकता है समय। पंद्रह जुलाई तक हो सकता टीआरई थ्री का रिजल्ट, মানে পনেরো তারিখ জুলাই পনেরো তারিখের মধ্যে টিআরই থ্রি রেজাল্ট ঘোষণা করার চেষ্টা করবে এরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে क्योंकि टीआरई फोर के कैलेंडर में आयोग नहीं चाहता है कोई बदलाव। মানে মানে টিআরই ফোর নিয়ে যে আপডেট সেটা হচ্ছে টিআরই ফোর যথাসময়ে হবে, এর কোনো চেঞ্জ এখন পর্যন্ত এরা মানে চেঞ্জ করার কোনো ভাবনা এখন পর্যন্ত নাই। টিআরই থ্রি নিয়ে একটু সমস্যা হচ্ছে ডেট নিয়ে পরীক্ষার, কারণ একই সময় অনেকগুলো পরীক্ষা হয়ে যাচ্ছে। তো এই জন্য হয়তো টিআরই থ্রি যে পরীক্ষাটা সেটা দশ বারো জুন হওয়ার কথা ছিল, সেটা হয়তো কুড়ি তারিখ থেকে শুরু হতে পারে। তো চার তারিখের পরে সমস্ত ডিটেলস চলে আসবে। এবং টিআরই ফোর যারা এবার STET পরীক্ষা দিচ্ছ তাদের বলবো টিআরই ফোরের টিআরই ফোরের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য, যারা পাশ করবে মনে করছো, এবং টিআরই ফোর নিয়ে বিস্তারিত ভিডিও পাবলিশ করব। তো ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, এবং STET সম্পর্কিত আরও তথ্য জানার জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। ধন্যবাদ।